হ্যালো বন্ধুরা, কেমন গরম পড়েছে বলো তো? এই গরমে আমি এত সাজগোজ করছি কেন, সেটাই আর কি কথা, তাই না? হ্যাঁ, সাজগোজ করার কারণ আছে। কারণ হচ্ছে আজকে আবার একটা নেমন্তন্ন বাড়ি চলে এসেছি। আজ অবশ্য গায়ে হলুদ, তাই গায়ে হলুদের দিন থেকেই আমাদের নেমন্তন্ন রয়েছে। তো এত খিদে পেয়েছিল যে মুড়িগুলো বেশ ভালোভাবে খেয়ে নিয়েছি। তারপরে যেটা সব থেকে বেশি প্রয়োজন, জল। আমি তো প্রত্যেকবার মিনিটে মিনিটে জল খাচ্ছি, মানে এত গরম পড়েছে, মানে খাওয়া দাওয়া বাদ দিয়ে আর কি মনে হচ্ছে জলটাই যেন খাই। দশটার সময় তো জল খাওয়ার খাওয়া হয়েছে, এখন বাজে প্রায় দেড়টা। পেটে তো একদমই খিদে নেই, আর বসে বসে তো একদম খিদে আর পাই না। তো সবাই যাচ্ছে যখন, তাই চলে এলাম সবার সাথে, একা যাব তাই। এসে দেখলাম খাওয়ার টেবিল খালি নেই, তাই একটু বসে হাওয়াই খেয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ পরে টেবিল খালি পাওয়া মাত্রই বসে পড়লাম খাওয়ার জন্য। বসে তো পড়েছে, কিন্তু ভাতগুলো আর খেতে পারছি না, প্রচণ্ড পরিমাণে গরম। মাছ আর জল খেয়ে পেট ভরিয়ে ফেললাম।